এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত। এখানে আছে হরেক রকম সবজি, আছে খুব সুন্দর বাঁধাকপি। এখানে আনো, কাছে আসো। আছে খুব সুন্দর বাঁধাকপি, আছে খুব সুন্দর মূলা, আজকে মূলার শাক খাবো। আর আছে টমেটো, বেগুন, আছে রাই শাক, আছে টমেটো, আছে আলু, আছে বাঁধাকপি, আছে ফুলকপি। তাছাড়া আছে খুব সুন্দর সুন্দর ধনিয়া পাতা, একদম ফ্রেশ ইনটেক ধনিয়া পাতা, শুধু তুলে নিয়ে তরকারিতে দেওয়া হয়। আছে লাল শাক, লাল শাকটা শেষ হয়ে গেছে। তাছাড়া আছে বেগুন, তাছাড়া আছে খুব সুন্দর সুন্দর টমেটো। এবং সবটা দেখাও, কি সুন্দর একদম ফ্রেশ। এই যে এই যে এখানে বাঁধাকপিটা আসতে শুরু করেছে, কি সুন্দর বাঁধাকপি, জুম করে দেখাও, কি সুন্দর বাঁধাকপি, মানে খুব সুন্দর সবজি ক্ষেতটা। আমার ছেলেও মাঝে মধ্যে আসে সবজি খেতে। আমি খুব প্রাউড ফিল করি, আসলে আমরা সবাই মিলেই এই সবজিগুলো করি। ধন্যবাদ সবাই।